নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখানে আমরা গোলক থেকে আজকে যে অঙ্কগুলো করব সেগুলো হচ্ছে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। এখানে যে এমসিকিউ প্রশ্নগুলো রয়ে গেল সেগুলো অন্তত সহজ আছে, শুধু সূত্রগুলো জানলেই হবে এবং সেটার জন্য এর যে প্রথম পার্ট যেটা বানিয়েছিলাম, প্রথম যেটা ক্লাস, সেটা করলেই তোমাদের হয়ে যাবে, হয়েছে। তো আজকে আমরা কি করব, সংক্ষিপ্ত উত্তরধর্মী 16 নম্বরের প্রশ্নগুলো। 1 নম্বর প্রশ্নটা তোমাদের এখানে শুনে পড়াচ্ছি, কি বলছে অঙ্কটাতে। অঙ্কটা এখানে বলছে যে একটি নিরেট অর্ধগোলাকার অর্ধগোলকের আয়তন এবং সমগ্র তলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান, অর্ধগোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত তা লিখি। মানে এখানে কি বলছে, এই যে অর্ধগোলক আছে সেই অর্ধগোলকটার যে আয়তনটা হবে, মানে আয়তনটা সংখ্যা হিসেবে যেমন ধরো না 5 হয়েছে কিংবা 10 হয়েছে, আর সমগ্র তলের ক্ষেত্রফলের সংখ্যামান ধরো না ওটাও 5, তাহলে দুটোই সংখ্যামান, সংখ্যাটা ভ্যালুটা সেটা সমান বলছে। তাহলে এখানে আমরা কি করবো, এই যে ব্যাসার্ধ আছে অর্ধগোলক সেটা আমরা মনে করে নেবো। তাহলে এখানে প্রথমে আমরা বলবো যে মনে করি অর্ধগোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য, মনে করি অর্ধ গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান হচ্ছে আর একক হয়েছে। ব্যাসার্ধ দৈর্ঘ্য আমরা ধরে নিয়েছি। এরপর আমরা এখানে কি করব, এর যে যেগুলো যেগুলো আমাদের বার করতে বলেছে সেগুলো বার করে নেব। কি বলছে, অর্ধগোলকের আয়তন, তাহলে কী হবে, অতএব অর্ধ গোলকটির আয়তন সমান কত হয় সেটা আমরা জানি কত, 4/3 পাই আর কিউব, সেটা কী হবে ঘন একক একক হয়েছে। আর এরপর আমরা কী বার করব, এবং ক্ষেত্রফল। এক মিনিট, এখানে কি বলেছে আমাদের অর্ধগোলক বলেছে, তো আমরা কি করবো, এটা 2 করে দেবো, কারণ এটা হচ্ছে গোলকের ফর্মুলা। তাহলে এটা হয়ে গেল 2/3 পাই আর কিউব। এর অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল এখানে বলছে আমাদের, কি বলছে, সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল আমরা জানি, এটার জন্য আমাদের কত হয় পাই হয়, আর এই নিচে তলের জন্য আমাদের কত হয় পাই আর স্কোয়ার, আর এটার জন্য 2 পাই আর স্কোয়ার। তাহলে এখানে কত হয় আমাদের টোটাল 3 পাই আর স্কোয়ার। এটা হয়েছে, এটা কি হবে আমাদের বর্গ এককে হবে, বর্গ একক। এদের সাংখ্যমানগুলো সমান, এদের এককগুলো কিন্তু এখানে সমান নয়, এককগুলোর কথা এখানে বলা হচ্ছে না। এদের সাংখ্যমান যেটা আমাদের ভ্যালু পাবো সেই ভ্যালুটা কী হবে, দুটো সমান হবে। তাহলে এখানে আমরা কি বলবো, অতএব প্রশ্নানুসারে কী হবে, 2/3 pi r cube is equal to 3 pi r square এখানে হয়েছে। তাহলে এখানে দেখো পাইটা এদিকে সমান আকার আছে, সমান অবস্থায়, তাহলে পাইটা এখানে কেটে গেল, ঠিক আছে। এরপর আমি কি করব, এই যে আর আছে এখানে কি আছে দুটো আর, এখানে কি আছে একটা আর আছে মাথাতে, তাহলে এখানে একটা পুরো কেটে যাবে, এখানে কুড়ি বাঁচবে, একটা আর বাঁচবে। তাহলে এখানে যেটা বাঁচে থাকবে সেটা কি হচ্ছে, এখানে 2/3 আর হচ্ছে, কারণ একটা আর বেঁচে আছে, এখানে কিন্তু আর কিছু পাই কিছু বেঁচে নেই, সুতরাং এখানে 3 হবে। এবার কি করব, এই যে পুরো জিনিসটা আছে সেটা ওইদিকে চলে যাবে, তাহলে আরটাকে আমি এখানে রাখবো, বাকি 3 আছে। এটা কি আছে এখানে উপরে 2 আছে আর নিচে 3 আছে, যদি ওইদিকে চলে যায় তাহলে উপরে 3 হবে নিচে 2 হবে, তাহলে গুণিত করে নিয়ে উপরে 3 হয়ে গেলো আর নিচে 2 হয়ে গেলো। তাহলে আর এর যে মানটা সেটা কত চলে এলো আমাদের এখানে 3 তিরিকা 9 আর 2, তাহলে 9 আর 2 বা 4.5, এখানে এটাকে 4.5 করতে পারি আমি, এখানে 4.5 এইটা চলে এলো যে ব্যাসার্ধ, এটা কী হবে একক হবে, ঠিক আছে, তাহলে এখানে ব্যাসার্ধের যে মানটা সেটা আমরা পেয়ে গেলাম। এরপর আমরা আসবো পরবর্তী 2 নম্বর অঙ্কতে। অঙ্কটা তোমাদের এখানে পড়ে শোনাচ্ছি, কি বলছে, একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফলের সমান। চোঙটির উচ্চতা এবং ব্যাসের দৈর্ঘ্য উভয়ই 12 সেন্টিমিটার। গোলকটির কি বলছে ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে? লম্ববৃত্তাকার চোঙ, লম্ববৃত্তাকার চোঙ মানে কোনটা তোমাদের মনে পড়ছে? কোন জিনিসটা কথা এখানে বলা হচ্ছে? চোঙ মানে এরকম ড্রাম আকার থাকবে, নিচে এরকম থাকবে, উপরে এরকম থাকবে, এটা হচ্ছে লম্ববৃত্তাকার চোঙ। তাহলে লম্ববৃত্তাকার চোঙের কি বলছে আমাদের এখানে, এর যে ব্যাসার্ধ আছে এবং এর যে উচ্চতা আছে সেটা সমান হবে। মানে এখান থেকে এটা যদি আমি ছোটো করে দিই, একটু এমনই করে ছোটো করে দিই, তাহলে এখানে দেখতে পাচ্ছ এখান থেকে এটা যতটা আছে ততটা এখান থেকে এটাও আছে। এটা এখানে বলছে মানে এর যে উচ্চতা হবে এবং এর যে ব্যাসটা হবে, ব্যাস মানে কি এই যে সার্কেলটা আছে তার এই বরাবর দূরত্বটা, এটা কত আমাদের একই হবে, সেটা কত দেওয়া আছে আমাদের 12 দেওয়া আছে। তো গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য এখানে আমাদের বার করতে বলছে। তাহলে এখানে কি করবো আমরা, গোলকের যে এখানে কিছুই দেওয়া নেই, সুতরাং গোলকের যে ব্যাসার্ধ আছে সেটা আমরা মনে করব। মনে করার ফলে আমরা কি করব, এই যে বক্রতলের ক্ষেত্রফল বলছে লম্ববৃত্তাকার চোঙের, সেটা উচ্চতা এবং ব্যাসার্ধ দিয়ে এর যে ক্ষেত্রফলটা সেটা বার করবো, আর ওটার ক্ষেত্রফলটা বার করবো এবং দুটোকে সমান করে দেবো। কীরকম করে এখানে প্রথম কোন দিক থেকে শুরু করবো জিনিসটা দেখো, এখানে দুদিক থেকে তোমরা শুরু করতে পারো। একটা আমাদের যে লম্ববৃত্তাকার চোঙ আছে সেখান থেকে দিয়ে শুরু করতে পারো, বা প্রথম থেকে তুমি গোলকের যে ব্যাসার্ধ আছে সেটা মনে করতে পারো। আমি এখানে কী করবো, লম্ববৃত্তাকার চোঙের যে দেওয়া আছে জিনিসটা দৈর্ঘ্য এবং ব্যাসের দৈর্ঘ্য সেটা আমি এখানে থেকে শুরু করবো। তাহলে এখানে কি বলবো আমি 2 নম্বরে দেওয়া আছে লম্ব বৃত্তাকার চোঙের, লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা এইচ সমান করে দিচ্ছি কত, 12 সেন্টিমিটার, 12 সেমি এবং ব্যাসের দৈর্ঘ্য সমান কত হচ্ছে 12 সেমি। অতএব দিয়ে বলবো ব্যাসার্ধ, ব্যাসার্ধ ব্রেকেটে আর করে দিচ্ছি, তাহলে আর এর যে ভ্যালুটা হবে সেটা কত হবে আমাদের এখানে 12/2 হবে, মানে সেটা আছে 6 সেমি, 6 সেমি হয়েছে। তাহলে এখান থেকে কী বার করবো, অতএব নির্ণয় বা অতএব লম্ব বৃত্তাকার চোঙের কী বার করতে বলেছে আমাদের বক্রতলের ক্ষেত্রফল, চোঙের বক্রতলের ক্ষেত্রফল। তাহলে এই যে চোঙ আছে সেটার বক্রতলের ক্ষেত্রফল এবং সমগ্রতলের ক্ষেত্রফল কিন্তু আলাদা আলাদা জিনিস।
বক্রতল মানে এই রাউন্ড বরাবর যেটা আছে সেই তলটার এখানে কথা বলা হচ্ছে বক্রতল মানে। তাহলে সেটা কত আমাদের হয়, সেটা আমাদের হয় 2 পাই আর এইচ। কত হয় আমাদের 2 পাই আর এইচ হয়েছে। তাহলে এখানে কি দেখতে পাচ্ছি আমি, কত আছে 2 পাই মানে হচ্ছে 22-এর 7, আর আর মানে হচ্ছে এখানে কত, আর মানে এখানে 12 6 হয়েছে, তাহলে এখানে এটা 6 হয়ে গেল, আর এইচ মানে কত হয়ে গেল এখানে 12 হয়ে গেল। এটার এককটা কী হবে, এখানে সেমি আছে, এটা কী হবে বর্গ সেন্টিমিটার, বর্গ সেমি হয়েছে। এটাকে কাটাকাটি করতে যাবো না এখন, কারণ কাটাকাটি করে কোনো ফায়দা নেই, কারণ এটা কী হবে শর্তানুসারে গোলকের যে ক্ষেত্রফল আছে বক্রতলের ক্ষেত্রফল তার সঙ্গে এটা সমান হবে, যেহেতু আমাদের প্রশ্নে বলে দেওয়া হয়েছে। তাহলে এখানে আমরা কি করব, এই জিনিসটা হয়ে গেছে, একটা পার্ট গেল। এরপর আমরা কি করব, আবার আমরা মনে করব, কারণ গোলকের কিছু দেওয়া নেই, তার মানে মনে করতে হবে, মনে করি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান 1 সেন্টিমিটার, 1 সেন্টিমিটার ধরে নিচ্ছি গোলকের ব্যাসার্ধ। তাহলে এখানে কি করবো আমরা, এর ক্ষেত্রফল বার করবো। অতএব গোলকটির বক্রতলের ক্ষেত্রফল সমান কত হবে আমাদের এখানে 4 পাই, আর ব্যাসার্ধ স্কোয়ার হবে মানে হচ্ছে এখানে কি হবে এক্স স্কোয়ার হবে, এটা কি হবে বর্গ সেমি হবে, বর্গ সেমি। বা এটাকে এখানে কি করছি মানটা এখানে বসিয়ে দিচ্ছি, কি করবো এখানে 4 আছে, পাই মানে হচ্ছে 22-এর 7, আর এক্সটা এক্সই থাকবে, এক্স স্কোয়ার, এটা কি হবে বর্গ সেমি। তাহলে এটা হয়ে গেল বর্গ সেমি আমাদের। এরপর কি আছে প্রশ্ন অনুসারে এই যে দুটো ক্ষেত্রফল আছে এর বক্রতলটা এবং এর বক্রতলটা এই দুটো কি হবে প্রশ্ন অনুসারে দুটো সমান হবে। তাহলে এখানে আমরা কি করব, অতএব প্রশ্নানুসারে এই দিকটা আগে লিখছি আমি, কি আছে 4 আছে, 22-এর 7 আছে, আর এখানে এক্স স্কোয়ার আছে, এই জিনিসটা হয়েছে। এরপরে আছে কি এই দিকটাতে 2 আছে গুণিত 22-এর 7 আছে গুণিত 6 আছে গুণিত 12 আছে। তাহলে এখানে এই জিনিসটা দেখো, এই যে এক্স স্কোয়ার আছে এই এক্স স্কোয়ারটাকে আমি কি করব এদিকে রাখবো, বাকি জিনিসটাকে ওইদিকে নিয়ে যাবো। তাহলে কীরকম করবো এটাকে, এখানে আছে এক্স স্কোয়ার, দাঁড়িয়ে একটা টানবো, এই যে পুরো পার্টটা সেটা উপরে নিয়ে যাবো আমি। তাহলে এখানে 2 গুণিত 22-এর 7, এখানে আছে 6 গুণিত 12, আর নিচে হবে কত 22-এর 7, আর গুণিত কী হবে এখানে 4 হবে। তাহলে এখানে কী আছে 22-এর 7 আর 22-এর 7 কেটে গেছে, 4 একে 4 আর কত এখানে 3 4 12। তাহলে কি বেঁচে থাকলো এখানে এক্স স্কোয়ার সমান, এক্স স্কোয়ার সমান আমাদের বেঁচে থাকলো 2 গুণিত 6 গুণিত 3। তাহলে এক্স স্কোয়ার সমান কী হবে এখানে 3 দুগুণে 6 দুগুণে 12 আর 12 আর 3 12 36, তাহলে এখানে 36 চলে এলো। তাহলে এরপর কী করবো, এই যে এক্স স্কোয়ার সেটা কিউব রুটে যদি নিয়ে যাই, এখানে জিনিসটা আটলো না, এইখানে ছোট্ট এখানে জিনিসটা এখানে কিন্তু হয়ে যাবে আমাদের। তাহলে কি আছে এক্স স্কোয়ার সমান 36, তাহলে এক্স সমান কত হবে এখানে, এক্স সমান এখানে থেকে এরপরে এখানে করো, তাহলে এখানে কত হবে রুট ওভার 36। তাহলে 36-এর যেটা ইয়ে হয় মানে রুট ওভার হয় সেটা আমরা জানি বর্গমূলটা কত হয়, সেটা আমাদের 6 হয়, কারণ 6 গুণিত 6 হচ্ছে 36। তাহলে এক্স স্কোয়ার যে মানটা চলে এলো, এক্সের যে মানটা মানে এক্সটাকে আসলে কী হচ্ছে গোলকটির যে ব্যাসার্ধ সেটা আমাদের চলে এলো, সেটা হচ্ছে কত 6 সেন্টিমিটার। তাহলে এখানে আমরা কি বলবো ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ আমরা কত বলে দেবো? গোলকটির যে ব্যাসার্ধ হচ্ছে সেটা হচ্ছে 6 সেন্টিমিটার। প্রশ্নটা হয়ে গেছে। এরপর আমরা 3 নম্বরে যে প্রশ্নটা আছে সেটা আমরা করব। 3 নম্বরে বলছে একটি নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফলের সমান, অর্ধগোলকের এবং বক্রতলের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত কত? কি বলছে ভালো করে শোনো। একটি নিরেট অর্ধগোলক আছে, তার সমগ্র তলের ক্ষেত্রফলটা ঠিক আছে বুঝতে পারলাম। তার বলছে নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল, মানে অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল আর নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফলটা সমান বলছে। তাহলে কি বলছে? অর্ধগোলক এবং গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত কত? তাহলে একটা অর্ধগোলক আছে আমাদের, অর্ধগোলকটি দুটোই আমরা মনে করছি আমরা অর্ধগোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য। তাহলে এখানে কি করবো আমরা, প্রথমে মনে করব, মনে করি অর্ধ গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান কত হচ্ছে, বড় হাতের আর ধরে নিচ্ছি এটাকে, ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে আর একক, ঠিক আছে। এবং পূর্ণ গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান হচ্ছে আর একক। একটা এই যে অর্ধগোলকটা আছে যেটা, সেটা বড় মানে তার অর্ধেকটার জন্য সমান হবে। তাহলে এটার জন্য কি ধরলাম আমি, বড় হাতের ধরলাম, এটা পূর্ণগোলক, এটার জন্য ব্যাসার্ধ আমি আর একক ধরলাম। তাহলে কি বলবো, অর্ধগোলকের কি বার করতে বলছে এখানে, অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল। অতএব অর্ধ গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল সমান কত হবে, অর্ধগোলকের ক্ষেত্র সমগ্র তলের ক্ষেত্রফল কত, 3 পাই আর স্কোয়ার বর্গ একক, ঠিক আছে। এবং পূর্ণগোলকের বক্রতলের ক্ষেত্রফল, পূর্ণগোলকের বক্রতলের ক্ষেত্রফল, পূর্ণ গোলকের বক্রতলের ক্ষেত্রফল সমান কত হবে, পূর্ণগোলকের বক্রতলের ক্ষেত্রফল সেটা হচ্ছে 4 পাই আর স্কোয়ার বর্গ একক। প্রশ্ন অনুসারে, অতএব প্রশ্ন অনুসারে প্রশ্ন অনুসারে কী বলছে, এই দুটো সমান হবে, তাহলে কী আছে এখানে 3 পাই আর স্কোয়ার, আর এটা কী আছে 4 পাই আর স্কোয়ার। এখানে কি করবো আমরা, পাই আর পাই কেটে গেল দুটো, তাহলে এই যে আর আছে আর স্কোয়ার আর নিচে যে আর আছে এটাকে এদিকে নিয়ে এলাম, ঠিক আছে। এই আরটা এখানেই রাখলাম আমি, এই আরটাকে নিচে নিয়ে এলাম, ঠিক আছে। বাকি এদিকে পড়ে থাকলো 4, তাহলে 4টাকে লিখলাম, হয়েছে। আর এদিকে পড়ে থাকলো কত 3, সেই 3টাকে আমি এইদিকে লিখলাম, লিখে নিয়েছি। তাহলে এরপর আমি কী করবো, এটাকে আর বাই আর, এটা কী করলাম ওইদিকে নিয়ে গেলাম, তাহলে কত হলো রুট ওভার 4 হবে বাই 3 হবে। তাহলে এটা কত হয়, এটাকে যদি আমি করি আবার আর বাই আর, তাহলে কত চলে আসছে এখানে 2 চলে আসছে আর নিচে √3 চলে আসছে। তাহলে এদের যে অনুপাতটা কত হবে আমাদের, আর অনুপাত আর সমান কত চলে আসছে 2 অনুপাত √3। তাহলে এরকম করে কিন্তু এর উত্তরটা আমাদের আসবে। বুঝতে পারলে এখানে বিশেষ কিছু করা দরকার নেই, শুধুমাত্র এই ক্যালকুলেশনটা করলেই হচ্ছে আমাদের। এত সব কিছু কি জন্য সংক্ষিপ্ত উত্তর বলেছে, মানে একটু যে বেসিক নিয়ম আছে সেই প্রসেসে আমাদের আসতে হবে সেই জন্য। বাকি আমাদের এই ইকুয়েশনটার সঙ্গে সমান আছে, 2 মিনিটে এটা চলে আসবে আমাদের। তাহলে এটা হয়ে গেলো এর উত্তর। এরপর আমরা আসবো পরবর্তী অঙ্কতে। নম্বরটা, একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল এস এবং আয়তন হচ্ছে ভি, তাহলে S cube by V square এর মান কত সেটা আমাদের এখানে বলতে বলছে। পাইয়ের মানটা যেটা আছে সেটা আমরা 22-এর 7 বসাতে মানা করছে আমাদের। তাহলে এখানে আমরা কী করবো, একইভাবে যে আমাদের ইয়ে আছে গোলকের ব্যাসার্ধ সেটা আমরা মনে করে নেব। তাহলে এখানে কী করবো আমরা, 4 নম্বরে আছে মনে করি গোলকটির ব্যাসার্ধ সমান আর একক, অতএব যদি আয়তন ভি হয় তবে V is equal to 4/3 pi r cube ঘন একক, ঠিক আছে। এবং আয়তন আছে আর কি আছে বক্রতলের ক্ষেত্রফল, এবং বক্রতলের ক্ষেত্রফল এস হয় তবে S is equal to 4 pi r square বর্গ একক। বলছে আমাদের এখানে S cube by V square, তাহলে এখানে কি করবো আমরা, অতএব S cube by V square, এখানে এস কিউব বলতে এখানে কি আছে আমাদের, এস কিউব বলতে এখানে 4 আছে, পাই আছে, আর স্কোয়ার আছে, তার এখানে কিউব হয়ে গেল। নিচে কি আছে ভি স্কোয়ার আছে, তাহলে এখানে ভির জায়গাতে মানটা লিখবো কত 4/3 পাই আর কিউব, আর এখানে কি আছে আমাদের স্কোয়ার আছে, হয়েছে। সিম্পলি কী করবো, এদের মানগুলো আমি এখানে বসাবো। যদি কিউবটা এর মাথায় চলে আসে কত হবে 4 4 16 আর 4 16 64, তাহলে কত হচ্ছে 4 16 64। পাই যদি এখানে হয় তাহলে পায়ের মাথাতে কিউব হবে, এটার সঙ্গে এটা কী করবো এখানে, তাহলে এইটার সঙ্গে এটা এখানে গুণ হয়ে যায়, পাওয়ারের সঙ্গে ঘাতগুলো এদের গুণ হয়ে যায়। যোগ কখন হয় আমাদের আর গুণ কখন হয়, যেমন এখানে আমি 4টা কী করে লিখলাম, এই জিনিসটা তোমরা ভালো করে দেখো, অনেক সময় আমাদের কিন্তু এখানে কনফিউজ হয়ে যায়। যেমন এখানে 4 লিখলাম, কী করলাম আমরা 4 গুণিত 4 গুণিত 4 এটা করলাম, তাহলে আরটাও আমাদের কী হবে আর স্কোয়ার গুণিত আর স্কোয়ার গুণিত আর স্কোয়ার, এরপর ঘাতগুলোর আমাদের যোগ হবে। যখন আমাদের এইগুলো গুণিত আকারে থাকে, এই টোটালগুলো আমাদের গুণিত আকারে থাকে, টোটালগুলো গুণিত আকারে থাকে, তখন এদের পাওয়ারগুলো আমাদের যোগ হয়ে যায়। যখন আমাদের এরকম থাকে তখন কী হয়, পাওয়ারগুলো এখানে গুণ হয়ে যায় ডাইরেক্ট। তাহলে এখানে কত হবে 3 দুগুণে আর এর মাথাতে 6 হবে। তাহলে এই জিনিসটা তোমরা এখানে বুঝতে পারলে। এরপর আমরা এখানে আসছি কি 4/3, তাহলে এটা কী হবে 4 4 16 হয়েছে, আর এখানে কি আছে নিচে 3 তিরিকা 9 আছে, পাইটা এখানে কি হবে স্কোয়ার হবে, আর আরটা কী হবে এখানে এটা গুণ হয়ে যাবে, তাহলে 3 দুগুণে কত হয়ে গেলো 6 হয়ে গেলো এটা। তাহলে এখানে আমার কী বেঁচে থাকলো, আরটা তো এখানে গেলোই, এই আরটাও সেখানে গেলোই, এখানে কি আছে পাই আছে, এখানে কি আছে দুটো পাই, তাহলে এখানে দুটো পাই গেল, আর এখানে কি থাকবে একটা পাই আমাদের বেঁচে থাকবে, তাহলে একটা পাই আমাদের বেঁচে আছে। এরপর কি করবো এখানে এর নিচে কিছু নেই 64-র নিচে, তাহলে এখানে 1 দিলাম, তাহলে কি হলো এখানে এইটা গুণিত এইটা বা এইটা, তাহলে এটার সঙ্গে এটা কাটতে পারি আমি, তাহলে এখানে কত হবে এটা 16কে 16, 4 16 কত হচ্ছে 64, আর এইটার সঙ্গে এটা গুণ হয়ে যাবে, কারণ আমরা কি জানি যখন আমাদের কোনো জিনিস এরকম থাকে 2 মনে করে নিচ্ছি 2-এর 3 আর এখানে আছে 4-এর 5, এরকম যদি থাকে এটা হচ্ছে মেন লাইন, তাহলে কি হয় এই প্রথম গুণিত চতুর্থ মানে এটা হবে 2 গুণিত 5, আর এটা কী হবে এখানে নিচে 3 গুণিত 4 হবে, মানে প্রথম গুণিত চতুর্থ আর দ্বিতীয় গুণিত তৃতীয় এই জিনিসটা হয়েছে। তাহলে এরকম করে যদি এই জিনিসটা এখানে বসাই তাহলে কি দেখো এটা হচ্ছে প্রথম গুণিত চতুর্থ, মানে এটার সঙ্গে এটা গুণ হবে আর এটার সঙ্গে এটা গুণ হবে, তাহলে এই দুটোর সঙ্গে এটা কেটে গেল আর এটা এখানে গুণ হয়ে গেল, তাহলে এখানে কত থাকবে জিনিসটা 4 নাম কত হচ্ছে 36, 36, আর এখানে পাই আমাদের একটা বেঁচে আছে, তাহলে 36 পাই, তাহলে এখানে এটা হয়ে গেল আমাদের উত্তরটা। তাহলে এখানে বুঝতে পারলাম এই যে এখানে S cube by V square এর মানটা চলে এলো কত আমাদের 36 পাই। তাহলে এরপর আমরা আসবো পরবর্তী অঙ্কতে। এরপর যে আমাদের লাস্ট অঙ্কটা রয়ে গেল সেটা হচ্ছে 5 নম্বর অঙ্কটা। কি বলছে এখানে, একটি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য 50% বৃদ্ধি করলে বক্রতলের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে সেটা আমাদের এখানে বলতে বলছে। মানে একটা গোলক আছে আমাদের, সেই গোলকের যে ব্যাসার্ধ আছে সেটা 50% বৃদ্ধি করলি আমরা, বৃদ্ধি করার ফলে ওর যে বক্রতলের বা সমগ্রতলের ক্ষেত্রফল সেটা কতটা আমাদের বাড়বে, শতকরা হিসেবে কতটা বাড়বে সেটা আমাদের এখানে বলতে বলছে। কী করবো আমরা প্রথমে গোলকের যে ব্যাসার্ধ সেটা আমাদের কিছু দেওয়া নেই, শুধু আমাদের বৃদ্ধিটা দেওয়া আছে, সেটা আবার পার্সেন্টেজে। সেটা মানে কী করবো প্রথম আমরা ব্যাসার্ধ যেটা সেটা মনে করবো আমরা কীরকম। এখানে দেখো প্রথমে কি বলবো আমরা, এটা 5 নম্বর হয়েছে মনে করি, এখানে পার্সেন্টেজ দেখে নিয়ে ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই, এখানে ধীরে ধীরে কিন্তু জিনিসগুলো বোঝা যাবে। পার্সেন্টেজ কিন্তু অনেকগুলো ছেলের কী হয় মানে মাথাতে ঢোকার চেষ্টা করে না, মানে জিনিসটা বুঝতে চায় না বা বুঝতে গেলে অনেক ঝামেলা আছে এরকম একটা কিছু বুঝতে পারে, তাহলে সেটা কিন্তু এখানে কিছু ব্যাপার নেই। জিনিসটা দেখো ধীরে ধীরে কিন্তু এটা বুঝতে পেরে যাবে। প্রথমে আমরা কী করব, গোলকটির ব্যাসার্ধ সেটা আবার মনে করব।
ব্যাসার্ধ সমান হচ্ছে আর একক। তাহলে অতএব ক্ষেত্রফল কী করবো আমরা, অতএব বক্র তলের ক্ষেত্রফল সমান কত হচ্ছে 4 পাই আর স্কোয়ার বর্গ একক। দেখো এখানে কোশ্চেনটার একটাই আছে জিনিস, প্রথমে আমরা ব্যাসার্ধ মনে করব, সেখান থেকে ক্ষেত্রফল বার করব। দ্বিতীয় কন্ডিশন আমাকে বলছে যে এই যে ব্যাসার্ধ আছে আরটা, সেটা 50% আমরা বাড়িয়ে দিলাম, হয়েছে 50% বাড়ানোর ফলে এই যে ক্ষেত্রফল যেটা এখন বেরিয়েছে সেটা কতটা বাড়বে, তাহলে এখনের যে ক্ষেত্রফল সেটা আমরা বার করলাম, এরপর আমরা 50% ব্যাসার্ধ যেটা আছে সেটা বৃদ্ধি করব। তাহলে কী করবো, 50% ব্যাসার্ধ বৃদ্ধি করলে নতুন ব্যাসার্ধ হবে কি হবে, প্রথম 50% বৃদ্ধি করি, প্রথম ব্যাসার্ধ কত আমাদের আর, তাহলে আর এর 50% মানে হচ্ছে এইটা প্লাস যেটা আমাদের আগে ছিল, এটা আমরা কী করলাম বৃদ্ধি করলাম, আর এটা আমাদের আগে ছিল, তাহলে টোটালটা যোগ করলে তো আমাদের কতটা বৃদ্ধি হবে, প্রথমে যেটা আছে এরপর আমি যতটা বাড়লাম তো সেটাকে যোগ করবো তবেই তো আমার কতটা মানে বাড়বে সেটা আমরা বুঝতে পারবো। তাহলে এই জিনিসটা হয়ে গেলো এরকম। তাহলে কী করবো এটাকে আমরা আর আছে আর গুণিত 50% মানে হচ্ছে 50/100, পার্সেন্টেজ উঠে গেলে আমাদের কী হয় 100 নিচে চলে আসে, প্লাস আর এখানে আমাদের আছেই, তাহলে কী হলো 0 0 গেল, 5 একে 5, 5 দুগুণে 10, তাহলে কী হলো এখানে আর বাই 2 প্লাস আর, তাহলে এটা কী হবে ডাইরেক্ট এটা গুণ হয়ে যাবে, মানে এখানে হাফ আছে আর এখানে এক আছে, তাহলে হাফ আর একে যোগ করলে কত হচ্ছে দেড় হচ্ছে, দেড় মানে কত হচ্ছে 3-এর 2, তাহলে 3 আর বাই 2, তাহলে ব্যাসার্ধ আমাদের এইটা হয়ে গেল। এখন ক্ষেত্রফল কত হবে সেটা আমরা বার করব। তাহলে এখন কি বার করব, এখন নতুন ক্ষেত্রফল হবে সমান কত হবে 4 পাই আর স্কোয়ার বলতে এখানে কত হবে এই টোটালটা হবে আর, মানে কত হবে 3 পাই 3 আর বাই 2 তার হোল স্কোয়ার, তাহলে এইটা হলো, তাহলে এখানে কি হবে এটা 4 পাই হয়েছে প্লাস 3 আর মানে এখানে কত 3 তিরিকা 9 আর স্কোয়ার বাই এখানে 4, তাহলে এই যে 4টা আর এই 4টা এখানে কেটে গেল, তাহলে এখানে কি আছে 9 পাই আর স্কোয়ার, এইটা হলো আমাদের। তাহলে এখন আগে যে ক্ষেত্রফল ছিল সেটা আমাদের এটা ছিল, বৃদ্ধি হয়ে আমাদের এটা হলো, তাহলে কতটা বাড়লো, যতটা বাড়লো তার থেকে এই জিনিসটা মাইনাস করে দেবো। গোলকটির ক্ষেত্রফল বৃদ্ধি পাবে সমান কত আছে 9 পাই আর স্কোয়ার, আর এখানে আছে 4 পাই আর স্কোয়ার। তাহলে এখানে কত হলো আমাদের 5 পাই আর স্কোয়ার। এটা আমাদের বৃদ্ধি পেয়েছে আগের থেকে, আগের থেকে আমাদের এটা বৃদ্ধি পেয়েছে। এরপর আমাদের কী করবো, শতকরা বৃদ্ধি পাবে, অতএব শতকরা করা বৃদ্ধি পাবে। শতকরা কত বৃদ্ধি পাবে? আমাদের কত ছিল, এত ছিল, আর প্রথমে এত ছিল, বৃদ্ধি কত পেয়েছে আমাদের 5 পেয়েছে, তাহলে এখানে 5 পাই আর স্কোয়ার হয়েছে। আমাদের কত থেকে বৃদ্ধি পেয়েছে, আমাদের এটা আগে ছিল তার থেকে এটা বৃদ্ধি পেয়েছে। শতকরা করলে কী হবে, 100 এর সঙ্গে গুণ হবে আমাদের। এখন বিষয় হচ্ছে যে এইটা আমরা কি করে বুঝবো যে এরকম করে জিনিসটা হবে। প্রথমে তোমরা দেখো যে আমাদের আগে কত ছিল, আমাদের কত ছিল 4 পাই আর স্কোয়ার ছিল, বৃদ্ধি কত পেয়েছে, বৃদ্ধি আমাদের হয়ে গেল আমাদের 9 পাই আর স্কোয়ার। বৃদ্ধি মানে কতটা, এখন যেটা হয়েছে আর আগে কত ছিল তার থেকে কত বৃদ্ধি পেল আমাদের 5 পাই, তাহলে এত ছিল এত বৃদ্ধি পেল, তার সঙ্গে যদি আমরা 100 গুণ করে দিই তাহলে আমাদের কিন্তু পার্সেন্টেজটা চলে আসে। তাহলে এখানে পায়ের স্কোয়ার পায়ের স্কোয়ার যাবে, 4 একে 4, এখানে 4 25 100, আর এখানে কত চলে আসবে আমাদের 5 5 125 চলে আসবে। তাহলে